সাতটি বিজ্ঞানভিত্তিক স্বাস্থ্য উপকারিতা যেগুলো আপনারা পেতে পারেন পর্যাপ্ত পরিমাণে পানি পানের ফলে। আর আজকে আমি এটি সম্পর্কেই জানাবো। এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আমরা এই ভিডিওতে গবেষণার ফলাফল এবং সোর্স সহ সম্পূর্ণ জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মানুষের শরীরের ষাট পার্সেন্টই পানি দিয়ে গঠিত। আর পানি, আপনি যদি আপনার স্বাস্থ্যকে ভালো কিছু উপহার দিতে চান তাহলে সেরা উপহারটি হবে নিজের বডিকে হাইড্রেটেড রাখা। বডি হাইড্রেটেড থাকলে কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং মাথা ব্যথা উপশমে সাহায্য করে। এছাড়াও বিভিন্ন ধরনের রোগ আছে যেগুলো উপশমে সাহায্য করে। তো চলুন দেরি না করে জানা যাক সেই সাতটি গবেষণা এবং তার ফলাফল। প্রথমটি হচ্ছে কর্মক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। আমাদের শরীর যেমন পানি পানের ফলে হাইড্রেটেড থাকে, পানি যদি দুই পার্সেন্টেরও কম পরিমাণের আমাদের শরীর থেকে চলে যায় তাহলে কিন্তু ডিহাইড্রেশনের লক্ষণগুলো বা ডিহাইড্রেশনের যে প্রভাবগুলো আছে সেগুলো আমাদের শরীরে পড়তে শুরু করে। এটি আমাদের শরীরের কর্মক্ষমতাকে বাধাগ্রস্ত করে। এছাড়াও বিভিন্ন ধরনের কাজ করে, যেমন তাপমাত্রা নিয়ন্ত্রণ, এরপরে অনুপ্রেরণা সৃষ্টিতে বাধা দেওয়া বা ক্লান্তি বাড়ানো, এ ধরনের কাজগুলো কিন্তু করে থাকে। হাইড্রেটেড থাকলে শরীর এবং শারীরিক এবং মানসিক উভয়ভাবেই কিন্তু আপনি কাজ করতে উদ্বুদ্ধ হবেন। তো আপনার শরীরের কর্মক্ষমতা বা শারীরিক কোনো কাজ যদি আপনি করতে যান সেক্ষেত্রে একটি ভালো ফলাফল কিন্তু আনে শরীরকে হাইড্রেটেড রাখার মাধ্যমে। দু নম্বর হচ্ছে মস্তিষ্কের কার্যকারিতার উপরে প্রভাব ফেলে। পানি পান না করার ফলে মস্তিষ্কের কার্যকারিতা ব্যাহত হয় এবং মাথা ব্যথার যে ফ্রিকোয়েন্সি আছে সেটিকে কিন্তু বাড়িয়ে তোলে। এছাড়াও উদ্বিগ্নতা বাড়ানো, ক্লান্তি বাড়ানো এবং ক্ষতিকর প্রভাব ফেলতে পারে স্মৃতিশক্তির ওপরে। একটি গবেষণায় বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক এবং বয়স্কদের মধ্যে করা হয়েছিল, যেখানে দেখা গিয়েছে যে যারা ডিহাইড্রেশনে ভুগছে বা যারা পানি কম পান করছে তাদের মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, তারা হচ্ছে জিনিসগুলো ভুলে যাচ্ছে, মানে তাদের স্মৃতিশক্তিতে সমস্যা হচ্ছে এবং তাদের কর্মক্ষমতাও কিন্তু নষ্ট হচ্ছে। তিন নম্বরে রয়েছে মাথা ব্যথা প্রতিরোধ বা চিকিৎসায় সাহায্য করা। এই মাথা ব্যথাটা কিন্তু পানি কম পান করার একটি সাধারণ লক্ষণ। একটি পরীক্ষায় দেখা গিয়েছে একশো দুই জন পুরুষের মধ্যে যাদের মাইগ্রেনের প্রবলেমটি রয়েছে তাদের অতিরিক্ত ওয়ান পয়েন্ট ফাইভ লিটার পানি পান করানো হয়েছে, যাতে কিন্তু তাদের মাইগ্রেনের যে সমস্যাটি সেটি কিন্তু উন্নত হয়েছে। এবং চতুর্থ নম্বরে যেটি আছে সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য উপশমে সাহায্য করে। সকলের মধ্যে বয়স্ক থেকে আহ শিশু সকলের মধ্যে একটা জিনিস দেখা গিয়েছে যে কোষ্ঠকাঠিন্যের যে সমস্যাটি সেটি কিন্তু পানি কম পানের ফলে হয়ে থাকে। গবেষণায় দেখা গিয়েছে ম্যাগনেসিয়াম এবং সোডিয়াম সমৃদ্ধ পানি কোষ্ঠকাঠিন্য দূরে সহায়তা করে। পাঁচ নম্বরে যেটি আছে সেটি হচ্ছে কিডনিতে পাথর। এখনকার সময় অনেকের মধ্যে এই সমস্যাটি দেখা দেয়, কিন্তু অতিরিক্ত পানি পানের ফলে কিডনিতে পাথর হওয়ার যে প্রাথমিক ধাপটি আছে সেই ধাপটি ব্যাহত হয়। এতে কিডনির মধ্য দিয়ে অতিরিক্ত পানি যাওয়ার ফলে কিডনিতে জমা হতে পারে এমন সকল খনিজকে কিন্তু প্রবাহিত করে নিয়ে যায়, যার ফলে কিডনিতে পাথর হওয়ার সমস্যাটি কিন্তু দূরে থাকতে পারে। ছয় নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে হ্যাংওভার কাটানো। হ্যাংওভারটি কোনো ডিহাইড্রেশনের ফলে হওয়া কোনো রোগ নয়, এটি হচ্ছে মূলত অ্যালকোহল গ্রহণের পরে যে অপ্রীতিকর যে অনুভূতিটি সৃষ্টি হয় সেটিকে বোঝানো হয়েছে। হ্যাংওভার কাটানোর ক্ষেত্রেও কিন্তু পানি কাজ করে। যেমন আপনি যদি Drinks করার সময় এক দুই গ্লাস পানি বা ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস পানি পান করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হ্যাংওভারটি খুব দ্রুতই কেটে যাওয়া কেটে যেতে পারে। সাত নম্বর, ওজন কমাতে সাহায্য করে। দু হাজার তেরো সালে পঞ্চাশ জন নারীর উপরে একটি পরীক্ষা করা হয়েছিল, যেখানে দেখা গিয়েছে চার সপ্তাহে তারা তাদের ওজন তুলনামূলক যারা ডায়েট করছে তাদের থেকে কমিয়ে এনেছে, সেটি শুধুমাত্র নিয়মিত পানি পানের ফলে। এবং তারা প্রতিদিন খাবারের আগে তিন বেলা খাবারের আগে পাঁচশো মিলি করে পানি পান করেছেন। তবে এটির একটি নিয়ম আছে, খাবারের আধা ঘন্টা আগে পানিটি তারা পান করেছিলেন। এজন্য আমাদের সকলকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি পান করা উচিত। আপনারা সকলেই নিয়ম মেনে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।